আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টেকনিয়াসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আছি হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসাতে। আমাদের সঙ্গে রয়েছেন অত্র মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল সাহেব, এবং আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন কিন্তু একটা ডিজিটাল হাজিরা মেশিন আছে, যেটা আমরা আজকে এই মাদ্রাসাতে নিয়ে আসলাম এবং আমরা সফটওয়্যার এবং ওয়েবসাইটও কিন্তু এই মাদ্রাসাতে দিয়েছি। তো আমরা আজকে আসলে জানতে চাবো হযরত আসলে আমাদের সাথে কেন যোগাযোগ করলেন এবং আমাদের এই যে সফটওয়্যার, ওয়েবসাইট এবং হাজিরা মেশিনের যে সার্ভিস রয়েছে এটা তিনি কেন নিলেন এবং কিসের জন্য আসলে তিনি মাদ্রাসা ডিজিটালাইজেশনের প্রতি ঝুঁকলেন, আমরা তার কাছ থেকে শুনবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা মাগুরা জেলা সদরের অন্যতম একটি প্রতিষ্ঠান। অত্র প্রতিষ্ঠানের একজন দায়িত্বশীল হিসেবে আমি এই আপনার টেকনিয়াস যে এনাদের হাজিরা মেশিন এবং মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার, মাদ্রাসা ওয়েবসাইট, এর দিকে আমি আসলে অনেক আগের থেকেই আমার খেয়াল ছিল যে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে আসলে এটা আগে একসময় প্রয়োজন না হলেও আমরা যেটা মনে করতাম হয়তো প্রতিষ্ঠানের একটা বিলাসিতা, কিন্তু দিন যত গড়িয়ে যাচ্ছে তত দেখতেছি এটার প্রয়োজনীয়তা খুবই বাড়ছে। যেমন এটা আমাদের একটা গ্রামের ভিতরে প্রতিষ্ঠান, অনেক স্টুডেন্ট আসা যাওয়া করে, সকালে আসে আবার যথারীতি ক্লাস শেষ করে বিকালে যায়। এ জাতীয় সিচুয়েশন অনেকবারই আমরা পড়েছি, সিচুয়েশনে পড়েছি। তা হলো একজন স্টুডেন্ট বাড়িতে যায় সাধারণত 3টার সময়, কিন্তু 3টার সময় যাওয়ার পরেও সে বাড়িতে পৌঁছতে লাগে সর্বোচ্চ 20 থেকে 25 মিনিট বা আধা ঘন্টা, কিন্তু 3 ঘন্টা গড়িয়ে গেলেও বাড়িতে পৌঁছে না। যে কারণে গার্জিয়ানরা পরক্ষণে রিং করে যে আমাদের সবাই চলে আসছে, আমার মেয়েটা কোথায়, আমার মেয়ে আসে নাই। তখন আমরা বলি না, আমরা তো আমাদের মেয়ে তো চলে গেছে, কোনো মেয়ে তো মাদ্রাসায় নাই। তখন তারা আমাদের উপরে চাপ সৃষ্টি করে, আমরাও এক প্রকার চাপের ভিতরে পড়ি। যখন এই ডিজিটাল হাজিরা মেশিন থাকবে তখন হবে কি যে প্রতিটি ছাত্রী কখন আসতেছে কখন যাচ্ছে। আরেকটি ঝামেলা সৃষ্টি হয়, যেমন আজকে আমাদের প্রতিষ্ঠান খোলা, শুক্রবার, প্রতিটি মেয়েই বিকালে চলে আসবে। কিছু চালাক চতুর মেয়ে আছে যারা মাতা পিতাকে ভুলভাল বোঝায়, ওরা ঠিক চলে আসে। আসার পরে ওরা আজকে মাদ্রাসায় অ্যাটেন্ড করে না, শনিবারে মাদ্রাসায় অ্যাটেন্ড করে। যখন এটা হয়, গার্জিয়ান জানে যে মাদ্রাসায় চলে গেছে, কিন্তু আমরা জানি মাদ্রাসায় আসে নাই, বাড়িতে আসে। যখন এই বিষয়গুলো আমাদের ডিজিটাল হাজিরা মেশিনে একটা মেয়ে মাদ্রাসায় প্রবেশ করার সময় কার্ড পাঞ্চ করবে বা ফিঙ্গার দিবে, তখন কিন্তু তার গার্জিয়ান, যে গার্ডিয়ান আছে, মা অথবা বাবার নম্বর একটা মেসেজ যায় যে আমার মেয়ে এখন মাদ্রাসায় প্রবেশ করলো এই কয়টার সময়। যখন মাদ্রাসা থেকে বাহির হবে তখন তার মাতা পিতার নম্বরে একটা মেসেজ যাবে যে আমার মেয়ে এখন মাদ্রাসা থেকে বাহির হয়েছে। তখন আমরা এবং গার্জিয়ানের মাঝে একটা বিষয় ক্লিয়ার হলো যে মেয়ে মাদ্রাসা প্লাস বাড়ি, এর বাইরে 1 ঘন্টা অবস্থানের কোনো সুযোগ নাই। এটা প্রতিটি প্রতিষ্ঠানের জন্য মারাত্মক প্রয়োজন। আল্লাহ না করুক একটা অকারেন্স ঘটে গেলে একটা মাদ্রাসা মারাত্মকভাবে বিপদে পড়ার সম্ভাবনা থাকে। এই জন্য ডিজিটাল হাজিরা মেশিন এটা বিলাসিতা নয়, বরং মারাত্মক একটি প্রয়োজন। দ্বিতীয় একটি মাদ্রাসার ওয়েবসাইট এবং মাদ্রাসার ম্যানেজমেন্ট সফটওয়্যার, হিসাব নিকাশ এবং বেতন গ্রহণ করার জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটা বিষয়। সেই হিসেবে বর্তমান যুগে যে সমস্ত প্রতিষ্ঠান ডিজিটাল করতেছে, এগিয়ে যাচ্ছে, সেই হিসেবে আমি মনে করি প্রতিটি কওমি মাদ্রাসাও ডিজিটাল হাজিরা মেশিন সহ ওয়েবসাইট প্লাস আপনার ম্যানেজমেন্ট সফটওয়্যার এগুলো মারাত্মক প্রয়োজন। এই আলোকে ইনশাল্লাহ আমরা যদি চেষ্টা করি মাদ্রাসা অল এভরিথিং এই সফটওয়্যারের অধীনে নিয়ে আসতে, ইনশাল্লাহ নিয়ে আসা সম্ভব। আল্লাহ চাহে তো ইনশাল্লাহ আমরা যেই কোম্পানির অধীনে আমরা এটা নিলাম, আমরা ইনশাল্লাহ ভালো সার্ভিস পাবো। এবং আমি বলতে চাই যে সমস্ত প্রতিষ্ঠান আপনারা আছেন, যে যেখান থেকে দেখবেন ইনশাল্লাহ আপনারাও অল্প, আসলে অধিক খরচ না, এটা মাদ্রাসার অত্যন্ত প্রয়োজন হিসেবে এটা ইনশাল্লাহ আপনারা নিবেন। আপনার প্রতিষ্ঠানকেও এর অধীনে পরিচালনা করে প্রতিষ্ঠানকে সুশৃঙ্খলভাবে ইনশাল্লাহ ভবিষ্যতে যেন কোনো প্রকার অকারেন্স বা বিপদ না ঘটে সেই হিসেবে এটাকে নিয়েই আমরা সুন্দর সার্ভিস দেওয়ার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ।
অসংখ্য ধন্যবাদ হজরতকে। এবং আপনারা তো শুনলেন যে আসলে মহিলা মাদ্রাসাগুলোতে বিশেষ করে আমাদের হাজিরা মেশিন যেটা রয়েছে, এটা কিন্তু খুবই প্রয়োজন এবং মহিলা মাদ্রাসার জন্য বিশেষ করে এবং অন্য যে কোনো মাদ্রাসার জন্য কিন্তু হাজিরার এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। স্টুডেন্টদের গলায় কার্ড থাকবে, কার্ডের মাধ্যমে কিন্তু হাজিরা দিতে পারবে, ফিঙ্গারের মাধ্যমে হাজিরা দিতে পারবে এবং আমাদের যে হাজিরা মেশিনের যে ডাটাগুলো এগুলো কিন্তু সফটওয়্যারের সাথে সাথে চলে যাবে এবং সফটওয়্যারের মাধ্যমে যে কোনো জায়গা থেকে কিন্তু ডাটাগুলো দেখতে পারবে। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই তাকে টেকনিয়াসের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা যত দ্রুত সম্ভব আপনাদেরকে এই সার্ভিসটা প্রোভাইড করার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।